জাতস্য হি ধ্রুব মৃত্যুর্ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যে অর্থে ন ত্বম শোচিতুমর্হসি। যে এই 27 নম্বর শ্লোকের বাংলা, যে জন্মায় তার মৃত্যু নিশ্চিত এবং যে মরে তার জন্মও নিশ্চিত, এর পরিহার অর্থাৎ নিবারণ হওয়া সম্ভব নয়। সুতরাং এই বিষয় নিয়ে তোমার শোক করা উচিত নয়। ব্যাখ্যা: আগের শ্লোক অনুযায়ী যদি জীবাত্মার নিত্য জন্ম এবং নিত্য মৃত্যু মেনে নেওয়া যায়, তবুও এটি শোকের বিষয় হতে পারে না, কারণ যার জন্ম হয়েছে সে অবশ্যই মরবে এবং যে মারা গেছে সে অবশ্যই জন্মাবে। তস্মাৎ পরিহার্যে অর্থে ন ত্বম শোচিতুমর্হসি। এই জন্য কেউই এই জন্ম মৃত্যু রূপ প্রবাহকে পরিহার করতে সক্ষম হয় না, কারণ এতে কারোর কিছুমাত্র স্বাধীনতা নেই। এই জন্ম মৃত্যুরূপ প্রবাহ অনাদিকাল থেকে চলে আসছে এবং অনন্তকাল চলতে থাকবে। এই দৃষ্টিতে দেখলে তোমার শোক করা উচিত নয়। এরা ধৃতরাষ্ট্রের পুত্ররূপে জন্মেছে এবং এরা অবশ্যই মারাও যাবে। তোমার এমন কোনো উপায় নেই যার দ্বারা তুমি এদের বাঁচিয়ে রাখতে পারো। যে মারা যাবে সে নিশ্চয়ই জন্মাবে, সেটাও তুমি রোধ করতে পারবে না। তাহলে কিসের শোক? শোক উসি কা কিজিয়ে जो अनहोनी है, अनहोनी होती नहीं, होनी है সো হয়। যেমন একথা সকলে জানে যে সূর্য যখন উদিত হয়েছে তখন তা অস্ত যাবেই এবং অস্ত গেলে পুনরায় উদিত হবেই। তাই মানুষ সূর্যের অস্ত হলে শোক বা চিন্তা করে না, এও তেমনই। অর্জুন, যদি তুমি মনে করো যে শরীরের সঙ্গে এই ভীষ্ম, দ্রোণ আদি সকলে মারা যাবেন, তাহলে শরীরের সঙ্গে তারা আবার জন্মাবেনও। সুতরাং এইভাবে দেখলে শোক হতে পারে না।
ভগবান এই দুটি শ্লোকে যে কথা বলেছেন, অর্থাৎ 26 এবং 27তম শ্লোকে যে কথা বলেছেন, সেটি ভগবানের শেষ কথা নয়। তাই অথচ পদটির দ্বারা ভগবান অন্য পক্ষের কথা বলেছেন যে এটি চূড়ান্ত সিদ্ধান্ত নয়, কিন্তু যদি তুমি এরূপ মনেও করো তাহলেও তোমার শোক করা উচিত নয়। এই দুটি শ্লোকের তাৎপর্য হচ্ছে এই যে জগৎ সংসারের বস্তু মাত্রেই প্রতি মুহূর্তে পরিবর্তনশীল হওয়ায় আগের রূপটি ত্যাগ করে অন্য রূপ ধারণ করতে থাকে। আগের রূপ ত্যাগ হলে এটির মৃত্যু হয় এবং অন্য রূপ গ্রহণ করলে এটির নতুন জন্ম হয়। এইভাবে যে জন্মায় তার মৃত্যু হয় এবং যার মৃত্যু হয় সে পুনর্বার জন্মায়। এই প্রবাহ চিরকাল চলছে। এই দৃষ্টিতে দেখলে শোক কিসের? পরিশিষ্ট ভাব। কোনো প্রিয়জনের যদি মৃত্যু হয়, অর্থ সম্পদ নষ্ট হয়, তাহলে মানুষের শোক হয়। তেমনি ভবিষ্যতের কথা ভেবেও চিন্তা হয় যে যদি স্ত্রীর মৃত্যু হয়, পুত্রের মৃত্যু হয়, তাহলে কি হবে? এই সব শোক ভাবনা নিজ বিবেককে গুরুত্ব না দেওয়ার জন্যই হয়ে থাকে। জগতের পরিবর্তন, পরিস্থিতির পরিবর্তন, এগুলির প্রয়োজন থাকে। পরিস্থিতি যদি না বদলায় তাহলে জগৎ চলবে কি করে? মানুষ বাল্য অবস্থা থেকে কি করে যৌবনে উপনীত হবে? মূর্খ দশা থেকে কি করে বিদ্বান হবে? রোগী দশা থেকে কিভাবে নিরোগ হবে? বীজ থেকে বৃক্ষ কি করে সৃষ্টি হবে? পরিবর্তন না হলে জগৎ সংসার স্থির চিত্র হয়ে যাবে। আসলে যা মরবার তা মরবেই, যা থাকবার তা কখনো মরে না। আমাদের সকলেরই প্রত্যক্ষ অনুভূতি হলো যে মৃত্যুর পর আমাদের সামনে শরীর পড়ে থাকে, শুধু শরীরের যিনি প্রভু সেই জীবাত্মা চলে যান। এই অনুভূতিকে গুরুত্ব দিলে আর শোক চিন্তা হয় না।
বালির মৃত্যু হলে ভগবান শ্রীরাম তারাকে এই অনুভূতির কথাই জানিয়েছিলেন। তারা বিকল দেখি রঘুরায়া, দীন হো জ্ঞান হরি লীন হিমায়া, স্থিতি জল পাবক গগন সমীরা, পঞ্চরচিত অতি অধম শরীরা, প্রগট তনু তব অঙ্গে শোভা, জীব নিত্য কেহি লগি তুম হরবা, উপজা জ্ঞান চরণ তব লাগি, লীন হেসি পরম ভগতি বরমাঙ্গি। শ্রী রামচরিত মানসের কিষ্কিন্ধা কাণ্ডের অংশ এটি। চিন্তা করে দেখা উচিত যে যখন 84 লক্ষ জন্মের কোনো শরীরই স্থায়ী হয়নি, তখন এই শরীরই বা থাকবে কেমন করে? 84 লক্ষ শরীর যখন আমি আমার বলেও থাকেনি, তখন এই শরীরই বা কেন আমিও আমার হয়ে থাকবে? এই গূঢ় বিচার চিন্তাভাবনা শুধুমাত্র মনুষ্য শরীরেই হতে পারে, অন্য কোনো প্রজাতির শরীরে নয়। আগের দুটি শ্লোকে পক্ষান্তরের কথা বলে ভগবান এখন পরের শ্লোকটিতে একেবারে সাধারণ দৃষ্টির কথা বলেছেন। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত, অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। এই 28 নম্বর শ্লোকের বাংলা, হে ভারত, সকল প্রাণী জন্মের পূর্বে অপ্রকট ছিল এবং মৃত্যুর পরেও অপ্রকট হবে, কেবল মধ্যভাগে প্রকট বলে মনে হচ্ছে, সুতরাং এতে শোক কিসের? ব্যাখ্যা: যে সকল প্রাণীকে দেখা, শোনা এবং বোঝা যায় তারা সকলেই জন্মের পূর্বে অপ্রকট ছিল, অর্থাৎ নয়নগোচর ছিল না। অব্যক্ত নিধনান্যেব, এই সমস্ত প্রাণী মৃত্যুর পর অপ্রকট হয়ে যাবে, অর্থাৎ এগুলি বিনাশপ্রাপ্ত হলে সবই নেই এ বিলীন হয়ে যাবে, এদের আর দেখা যাবে না। ব্যক্ত মধ্যানি, এইসব প্রাণী মধ্যভাগে অর্থাৎ জন্মের পর এবং মৃত্যুর আগে প্রকট থাকে, অর্থাৎ নয়ন গোচর থাকে। যেমন নিদ্রা যাবার আগে স্বপ্ন ছিল না এবং জাগরিত হলেও স্বপ্ন থাকে না, তেমনি এই প্রাণীদেরও জন্মের আগে শরীর ছিল না এবং পরেও শরীর থাকবে না।
কিন্তু মধ্যভাগে ভাবরূপে এটি পরিলক্ষিত হলেও প্রকৃতপক্ষে প্রতি মুহূর্তে এটি বিনাশের পথে যাচ্ছে। তত্র কা পরিদেবনা। সিদ্ধান্ত হচ্ছে এই যে, যা আদিতে এবং অন্তে থাকে না তা প্রকৃতপক্ষে মধ্য সময়েও থাকে না। সমস্ত প্রাণীরই শরীর আগেও ছিল না এবং পরেও থাকবে না। সুতরাং প্রকৃতপক্ষে এটি মধ্যভাগেও নেই। কিন্তু এই জীবাত্মা প্রথমেও ছিল এবং পরেও থাকবে, সুতরাং এটি তো মধ্যভাগে থাকবেই। তাহলে এর থেকে এই সিদ্ধান্তে আসা গেল যে শরীর সবসময় বিনাশ হচ্ছে, কিন্তু জীবাত্মার কখনো বিনাশ নেই। অর্থাৎ শরীরের সবসময় বিনাশ আছে, কিন্তু জীবাত্মার কখনো বিনাশ নেই। সুতরাং এদের জন্য শোক হওয়া উচিত নয়। পরিশিষ্ট ভাব, যা আদি এবং অন্তে নেই তার না থাকা যেমন নিত্য নিরন্তর, এবং যা আদি এবং অন্তে থাকে তার থাকাও নিত্য নিরন্তর। যার না থাকাই সত্য তা হলো অসৎ, এবং যার থাকাই নিত্য তা হলো সৎ, অর্থাৎ জীবাত্মা। অসতের সঙ্গে আমাদের নিত্য বিচ্ছেদ আর সতের সঙ্গে আমাদের নিত্য যোগ থাকে।